আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কিতা খবর? আশা করি সব ভালো আছো। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। কারণ হইল গিয়া বিয়া খাইয়া গলা উলা ভাঙ্গি গেছে, অসুস্থ হয়ে গেছি। তো আজকে আমি আমার গার্ডেনও কিছু নয়া সদস্যরে এড করছি, তার অবস্থান আপনারা দেখাইমো। কারণ বিগত প্রায় পনেরো বিশ দিন ধরে আমি আসলে বারিন্দাত আওয়া বা ফুলগুলারে দেখা, তারা একটু টাইম দেওয়া, এই জিনিসগুলো করতে পারলাম না। আর এই যে আরেকটা, এটা কোন কালার, হলুদও নাই আবার পিঙ্ক কালারও নাই, কিলে একটা কালার, পর্তুলিকা এটা। তো মাশাআল্লাহ পর্তুলিকার অবস্থা বালা আছে। আর আইন আমি দেখি গিয়ে আমার গাছটার কিতা অবস্থা, কইতেছিলাম কই ইয়াল্লা গো আল্লাহ গো, এই গাছটা আমি আনিয়ে লাগাইছিলাম আমার যে নন্দর বিয়ে হয়েছিল, ওখানেও যে কমিউনিটি সেন্টার আসলো, সেন্টারের সাইডে এত সুন্দর ফুল হইছিল। আমি গাছটা আনিয়ে লাগাইছিলাম, কিন্তু গাছটার অবস্থা তো আর আপনারা দেখলা। ইয়া আমি এত শখ করি এই গাছটা, এটার মাঝে পিঙ্ক পিঙ্ক কালার আর এটা মনে হয় হোয়াইট কালার, দুইটা কালারের ফুল ফুটতো, এত সুন্দর গাছটা লাগছিল আমার, দেখে আসলে লোভ সামলাইতে পারছিলাম না, লই আইছিলাম। কিন্তু এটার অবস্থা খুবই খারাপ, মরে গেছে। দুঃখের বিষয় যে দুঃখ করে খোয়ার মতন না। যাই হোক, বাচ্চা না, এটা তার কিছু করার নাই। তো আসলে যে জিনিসটা হয়, নিজে ঠিক কেয়ার না হলে গাছগুলার এই অবস্থা হয়। আমি তো অতদিন আইতামও পারছি না আমার গাছগুলার একটু যত্ন করা। তো এই হলো গিয়ে অবস্থা আমার একটা বারিন্দার। তো এই দিক দিয়ে পর্তুলিকা অনেকগুলা ফুটছে। আর এবার দিকে তা অবস্থা, আল্লাহ গাছগুলার কি অবস্থা, মাটি উঠি আগলি গেছে, এক সাইড হয়ে গেছে। ইয়া এই যে মাটি এক সাইড হইছে আর ফুল গাছ এক সাইড হইছে, এই হলো অবস্থা। আর এটার কি অবস্থা, এটা মোটামুটি ভালো আছে, পার্পেল হার্ট। আর এদিকে হইল গিয়া এই যে এটা তো মোটামুটি ভালো আছে, এটার গোড়াতে একটু পানি নাই, একটুটাও পানি নাই। এই যে এডেনিয়ামটা, এডেনিয়ামের পাতা ডাল দিছে সুন্দর, দুইটা আরও একটা দোয়া স্টার্ট হয়েছে। আমার এডেনিয়াম গাছও একটা প্রবলেম ওর, সাদা সাদা, আপনারা দেখরা কিনা জানি না, সাদা সাদা হইয়া গাছের যে আপনারা দেখাই এই যে সাইডটা আছে, এই সাইডের মধ্যে সাদা সাদা হয়ে যায়। তো সাদা সাদা হইয়া জিনিসটা ডাল যেগুলা দেয় এগুলো মরে যায়। তো এটার কোনো প্রতিকার আছে কিনা আমার আপনারা অবশ্যই জানাইবা। আর এই যে আমার মানি প্লান্ট সব আলিয়া ডলিয়া একবারে ফরে যাইরা। তো এই হলো গিয়া আমার একটা বারিন্দার অবস্থা, অবস্থা খুবই খারাপ বারিন্দার। এই যে আমার বুগেনভিলিয়া গাছও একটুকটাও পানি নাই, আল্লাহ গাছে আমারে মরা মরা বাট হয়ে গেছে। এখন আমি যে জিনিসটা করবো, গাছের গোড়াতে একটু পানি দিতাম হইব, কারণ গাছের গোড়ার অবস্থা খুবই খারাপ। এই যে আরেকটা, সবগুলার অবস্থা খুবই খারাপ। তো এই হলো আমার একটা বারিন্দার আপডেট। আশা করি সবার ভিডিওগুলো ভালো লাগছে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই লং ভিডিও আইব। এখন একটু ফ্রি হয়েছি, অতদিন তো খুব বেশি বিজি আসলাম, তো যার কারণে ভিডিও শেয়ার করেছি না, এখন একটু ফ্রি হয়েছি। তো এখন আপনার লগে নিয়মিত ব্লগ শেয়ার করবো। তো সব ভালো থাকবা, দেখা হইব নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।